অসংখ্য ধরনের সিলিং ফ্যান আছে, শুরু
সিলিং ফ্যান আছে চারশো পঞ্চাশ টাকায় মিটার,
মাত্র বিশ টাকা থেকে সার্কিট ব্রেকার বক্স। পাঁচ বছরের ভিতরে পাঁচবার নষ্ট হবে, পঞ্চাশ বার নষ্ট হবে, আমি পাল্টাই দিব।
এটাই কি সত্তর টাকায়?
ওয়ান গেম সত্তর টাকা ভাই, হ্যাঁ কালারিং দেবো।
এটা তো কালারিং ভাই।
পাঁচচল্লিশ টাকা থেকে শুরু, পাঁচ বছর গ্যারান্টি। দশ হাজার টাকার মাল নিতে হবে, তাহলে একটা গিফট পাবেন। আশি টাকা থেকে সার্কিট ব্রেকার শুরু, আটষট্টি টাকা কালার হোল্ডার। বিশ হাজার টাকা নিয়ে আসেন, আমি চল্লিশ হাজার টাকা আয় দেখাই দিব। যদি ব্যবসা করতে নাই চান তাহলে আপনি টাকা ফেরত নিয়ে দিবেন। সেন্সর হোল্ডার আছে তিন টাকা, কোনো টুপিন ব্ল্যাক বাংলাদেশে নাই ভাই। একশো বছর গ্যারান্টি না হলে পঞ্চাশ হাজার টাকা লিখিত গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ।
ভাই
তিরিশ হাজার টাকা ডিলার দিচ্ছে, এক হাজার আশি টাকা গায়ে রেট, কিন্তু আমি রাখতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ হাজার টাকা সেল করলে টু পার্সেন্ট এই মালের উপরে লাভ দিয়ে দিবেন।
মালার উপরে দিয়ে দেবো। সর্বনিম্ন দশ টাকা থেকে শুরু। আমার সাথে একটা বছরে ব্যবসা করে আমি তাকে একটা এক্সট্রা পাইবো, বাৎসরিক একটা কমিশন দিব।
আসসালামু আলাইকুম দর্শক, যারা বাসা বাড়ি করতে চান বা ইলেকট্রিক পণ্য নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকে চমৎকার একটি ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। তো আমরা চলে আসছি আর আর ইলেকট্রিকে, আর আমাদের সাথে আছে কাশেম ভাই। কাশেম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ অনেক ভালো রাখছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
আচ্ছা, আপনার প্রতিষ্ঠান থেকে আমরা অনেকগুলো ভিডিও দিচ্ছি এর আগেও, ঠিক আছে?
জি
এখন যেহেতু আপনার মানে গরম, প্রচুর চাহিদা, ঠিক আছে, আবার দেখা গেছে অনেকে দোকান বন্ধ করে আসতে গেলে অনেক সময় লাগে, ঠিক আছে, তাদের উদ্দেশ্যে মূলত ভিডিওগুলো করা।
জি ভাই, জি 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 ভাইয়া, জি
নতুন কি মাল আসছে? আর আপনি তো বলছিলেন যে ভাই সারা দেশের মধ্যে যে ব্যক্তি মানে এমন কোনো অফার দেয় নাই, সে অফারগুলো আজকে দিবেন, এটা কি আসলে সত্য ভাই?
ইনশাআল্লাহ আজকে আসলে সত্য ইনশাআল্লাহ
আচ্ছা, কি কি অফার থাকবে একটু যদি থিওরি আকারে বলেন।
ভাই। আজকে অফারগুলো থাকবে পুরা বাংলাদেশের মধ্যে। আমি তিরিশ হাজার টাকার ভিতরে তিরিশ হাজার টাকা দিয়ে মাত্র ডিলার শুরু দিচ্ছি। তিরিশ হাজার টাকা দিয়ে এই আর আর ব্র্যান্ডের পুরো তামা ব্র্যান্ড আপনার ডিলার নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ।
ডিলার দিচ্ছেন, হ্যাঁ, বাবা, আর কি থাকবে?
জি, আর থাকবে হলো অনেকে সারা জীবন ব্যবসা করে আসছেন, কিন্তু নবাবপুর আমরা কিন্তু যে কোম্পানিগুলোর সাথে ব্যবসা করি, কোম্পানিরা কিন্তু আমাদের বছরে একটা কিন্তু একটা ফ্যাসিলিটি দেয়। কেমন ফ্যাসিলিটি দেয়?
আচ্ছা,
একটা ঈদ বোনাস, বকশিস বা একটা কমিশন দেয়।
হ্যাঁ হ্যাঁ,
এই কমিশনের সবাই কিন্তু সবাই কিন্তু প্রাপ্য, যেমন আমার কাস্টমাররা প্রাপ্য, আমার দোকানদার ভাইরা প্রাপ্য, ঠিক আছে।
কিন্তু আজও পর্যন্ত আমি হ্যাঁ,
আমি কিন্তু একা ভোগ করি, কিন্তু আজকে থেকে আমি এটা বলে দিলব, যদি কোনো ভাই ইনশাল্লাহ আমার সাথে একটা বছরে ব্যবসা করে, জাস্ট এক বছর, এই রমজান থেকে পরের রমজান পর্যন্ত ব্যবসা করবে, রমজানের পঁচিশ রোজা থেকে বিশ রোজার ভিতরে আমি তাকে একটা এক্সট্রা পাইবো, বাৎসরিক একটা কমিশন দিব।
বাহ বাহ বাহ, চমৎকার, একেবারে দারুণ একটা বিষয়।
জি
এটা কিন্তু কেউ আজও পর্যন্ত করে নাই, আপনি সর্বপ্রথম করলেন।
না, ইনশাল্লাহ সর্বপ্রথম করছি, ইনশাল্লাহ দোয়া করবেন যতদিন বাঁচবো ততদিন যেন দিতে পারি। এক আরেকটা কথা হচ্ছে, প্রত্যেকটা মানুষ যারা দোকানদার আছেন, যারা ব্যবসা করতে চান, অনেকদিন ধরে ব্যবসা করে আসতেছেন, তাদের উদ্দেশ্যে আজকে কথাটা বলি।
আচ্ছা,
তারা হচ্ছে আমার কাছ থেকে যদি সর্বনিম্ন প্রত্যেক মাসে এক লাখ টাকার মাল নেন, প্রত্যেক মাসে যদি এক লাখ টাকা, পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা যদি সেল করতে পারেন, পঞ্চাশ হাজারে টু পার্সেন্ট এবং পঞ্চাশ হাজারে টু পার্সেন্ট এবং এক লাখ টাকা ফোর পার্সেন্ট মাসে আপনি আমার প্রত্যেক মাসের হিসাব প্রত্যেক মাসে নিয়ে যাবেন, ফোর পার্সেন্ট আপনাকে আমি এক্সট্রা আপনাকে কমিশন দিয়ে দিব ইনশাল্লাহ।
হুম, মাশাআল্লাহ, মানে আপনার কাছ থেকে এখান থেকে যে কোনো মাল নেই, পঞ্চাশ হাজার টাকা সেল করলে টু পার্সেন্ট এই মালের উপরে লাভ দিয়ে দিবেন, এমনি দিয়ে দিবেন।
যে কোনো মাল মালের উপরে দিয়ে দেবো ইনশাল্লাহ, এমনি দিয়ে দেবো। এটা আবার অনেকে ভাবতে পারেন ভাই আমার উপরে আমার থেকে টাকা বেশি নিয়ে না, না ভাই এটা হারাম হয়ে যাবে। আমি আমার ব্যক্তিগতভাবে জীবন থেকে ইনশাল্লাহ,
আচ্ছা, আপনি না হয় বেশি নেন, আমি তো যাচাই করি মাল কিনবো, তাইলে সমস্যা কি?
হ্যাঁ অবশ্যই যাচাই করে মাল কিনবেন। যাচাই করে যদি দেখেন যে না ভাই এই মালটা এখানে এক টাকা, তাহলে এক টাকাটা নিয়েই আপনাকে ইনশাল্লাহ কমিশন দেবো।
আচ্ছা,
কমিশনটা ভাই আমি লাভ করি, ধরেন আমার এই দোকানের হিসাবে যদি দশ টাকা লাভ হয়, তা আপনাকে এখান থেকে যদি আমি দুইটা টাকা দেই ভাই, তাহলে কি হলো, আপনি একটু শাস্তি স্বস্তি পাইলেন, আর আমার থেকে ইনশাল্লাহ মালটা নিতে পারলেন, সম্পর্কটা ভালো হলো ইনশাল্লাহ।
সম্পর্কটা ভালো থাকলো আর বেশি, এরকম সুযোগ কিন্তু পাওয়া যায় না।
মাসে মিনিমাম পঞ্চাশ হাজার টাকা মাল নেবেন, টু পার্সেন্ট পাবেন।
মাশাআল্লাহ।
আর এক এটা তো নিলেন হলো যারা পাইকারি নেবেন তাদের, তো বাড়িওয়ালা বাড়িরা কি করবেন, যারা বাসার জন্য মাল নেবেন তারা কি করবেন, তাদের তাদের জন্য স্পেশাল পাবে এই আর আর ইলেকট্রিকে এখন পর্যন্ত দিয়ে আসছে, আর স্পেশাল পাবে, আরো সামনেও পাবেন গিফট আছে, গরমের গিফট, গরমে থাকবেন আরামের কিছু গিফট ইনশাল্লাহ নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
সর্বনিম্ন পণ্য বাড়িওয়ালাদের জন্য দশ হাজার টাকার মাল নিতে হবে, তাহলে একটা গিফট পাবেন সর্বনিম্ন দশ হাজার, সর্বনিম্ন দশ হাজার।
মাশাআল্লাহ, দশ হাজার টাকাই গিফট পাবো।
এটা পড়বে এই এক মাস পর্যন্ত, এই অফারটা বাড়িওয়ালাদের জন্য এক মাস পর্যন্ত।
আচ্ছা
আর পাইকারি ভাইদের জন্য যেটা পার্সেন্টের ব্যাপারটা, এটা সবসময় ইনশাল্লাহ চলে যাবে এক বছর পর্যন্ত, ঠিক আছে
ইনশাল্লাহ। তাহলে আমরা একে একে প্রোডাক্ট দেখাই, অনেক কথা হলো।
জি।
শুরুতে আমরা মিটার দিয়ে শুরু করি। একটা বাড়ির শুরুতেই মিটার লাগে।
একটা বাড়িতে শুরু থেকে মিটার লাগে, এই যে স্টিল বোর্ড লাগে, আমাদের আগের ভিডিওতেও আমরা দেখাইছি স্টিল বোর্ড এবং ফিটিংসের আইটেমগুলো দেখাইছি, প্রত্যেকটা আইটেমই লাগে।
হ্যাঁ মিটার এবং হচ্ছে এই যে তলা। হ্যাঁ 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 হুম
ইট গাতার পরে কি কি লাগে সবকিছু আইটেম ইনশাল্লাহ আমাদের আছে, এ টু জেড আছে
একেবারে এ টু জেড। দর্শক যারা দেখছেন ভিডিওটা না টেনে দেখবেন, এ টু জেড আইটেম দেখাবো ইলেকট্রিকের, যেটা একদম বিল্ডিং এর তলা পর্যন্ত।
ইনশাল্লাহ। এই স্টিল বোর্ড, যে স্টিল বোর্ডের পরে লাগে আপনার হলো এই যে মেন সুইচ মিটার লাগে, এই যে প্লাস্টিক নিলে প্লাস্টিক, স্টিল নিলে স্টিল আছে ভাই।
হ্যাঁ হুম মিটার লাগে। আচ্ছা কোনটা কেমন দাম এগুলো একটু বলে যান।
এই প্লাস্টিক আছে সর্বনিম্ন দশ টাকা থেকে শুরু, প্লাস্টিক দশ টাকা থেকে শুরু, স্টিল পঁচিশ টাকা থেকে শুরু, ওয়ান গ্যাং, ঠিক আছে।
দশ টাকা থেকে শুরু, পঁচিশ টাকা থেকে শুরু। হ্যাঁ
এরপরে আছে আলহামদুলিল্লাহ অসংখ্য ধরনের গ্যাং সুইচ।
আচ্ছা এটা তো আমরা যাচ্ছি এই মিটার চারশো পঞ্চাশ টাকায় মিটার।
মিটার হলো চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু, হ্যাঁ দুই বছর গ্যারান্টি আছে জি, চারশো পঞ্চাশ টাকা, আটশো থেকে এক হাজার টাকা, বারোশো টাকা বিক্রি করে
এই মিটারগুলো চারশো পঞ্চাশ টাকায়। এমনিতে দোকানদারা বিক্রি করবে কত? আচ্ছা এখন কত হলো যে এই বাড়িটা প্রবাসে আছে, সে নিজের বাড়ির জন্য আপনার এই ভিডিও দেখে হয়তো বা আসতে পারে বা কল দিতে পারে বা লোক পাঠাইতে পারে, সে কি এই মিটারটা কিনলে আটশো পঞ্চাশ টাকা দিয়ে নিতে হবে আপনার কাছ থেকে?
জি জি জি। না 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 ভাইয়া না, অবশ্যই ভিডিও স্ক্রিন আবার ভালো ভালো করে স্ক্রিনশট মারা নিয়ে আসবেন।
হ্যাঁ
চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু, চারশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, বারোশো টাকা, যে ধরনের মিটার আমি দেখাবো কোয়ালিটির অনুযায়ী দাম বাড়ে কমে, পাইকারি দামই পাবে ইনশাআল্লাহ, চেষ্টা করবো।
সম্পূর্ণ পাইকারি দামগুলো দিবেন। আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে এইখানে আবার circuit breaker box,
এরপরে লাগে circuit breaker box, এই যে সার্কিট ব্রেকার বক্স ওয়ালটনের আছে, সানপ্লাসের আছে, আমাদের এই যে অরিজিনাল চাইনিজ মালগুলো আছে ইনশাআল্লাহ।
হুম
সার্কিট ব্রেকার বক্স লাগে, সার্কিট ব্রেকার বক্স কিন্তু আমাদের থেকে মাত্র বিশ টাকা থেকে সার্কিট ব্রেকার বক্স শুরু, মাত্র বিশ টাকা সার্কিট ব্রেকার বক্স শুরু, ঠিক আছে,
শুধু বিশ টাকায়। আচ্ছা সার্কিট ব্রেকার বক্স, হ্যাঁ বিশ টাকা। আর যদি একটু একটু বড় নেই
মাত্র বিশ টাকা। একটু বড় নিলে আপনার হলো এরপর আছে যেটা, এটা হলো তিরিশ টাকা, তারপরে যদি বড় নেন একশো টাকা, তারপরে আছে আর দেড়শো টাকা, তারপরে আছে আড়াইশো টাকা, তারপরে তিনশো পঞ্চাশ, চারশো, এক হাজার বারোশো টাকা পর্যন্ত সার্কিট ব্রেকার বক্স আছে।
তিরিশ টাকা। আচ্ছা এরকম বক্স আছে। আচ্ছা ঠিক আছে।
বিশ টাকা থেকে শুরু। আপনি কি লাগাতে চাচ্ছেন? একটা বাড়ির মাল লাগাবেন, এই দেখেন একটা মধ্যবিত্ত মানুষ আছেন যে ভাই আমি একটা বাড়ি করছি অনেক কষ্ট করে, তাদের আমার আমার কিছু শখ, একটা বিল্ডিং করছে ছোটখাটো, একটা গ্যাং সুইচ লাগাতে চাই।
হুম
হ্যাঁ এটা গ্যাং সুইচ বলে ভাই।
ভাই কিন্তু এই এই প্যাকেজটা আমার কাছে খুব ভালো লাগে, মানে আপনি সবার কথা চিন্তা করেন।
এই প্যাকেজ সম্পূর্ণ ব্রাশ কন্টাক্ট, সম্পূর্ণ পিতল কন্টাক্ট, গ্যারান্টি পাবেন পাঁচ বছরের।
হুম হুম
পাঁচ বছরের ভিতরে পাঁচবার নষ্ট হবে, পঞ্চাশ বার নষ্ট হবে, আমি পাল্টাই দিব। তিনশো পঞ্চাশ টাকা পুরো একটা প্যাকেজ,
মানে এই তিনশো পঞ্চাশ টাকায় একটা ঘরের সব কমপ্লিট, শুধু তিনশো পঞ্চাশ টাকা হলে হবে।
পুরো ঘর কমপ্লিট, সম্পূর্ণ কমপ্লিট, তিনশো পঞ্চাশ টাকা।
কিন্তু এই হাজার টাকার মাল তিনশো পঞ্চাশ টাকা পাচ্ছেন এক একটা রুমের জন্য, তাই না?
জি ভাই, জি ভাই, এটা হলো বাড়িওয়ালাদের জন্য বললাম।
হুম
এরপরে এই যে আমাদের নিজস্ব মাল আছে, এই দেখেন আর আর প্লাস, এই দেখেন আর আর প্লাসের প্রত্যেকটা মাল নিজস্ব সিরিজ মাল আছে।
হুম হুম হুম
এরপরে গ্যাং সুইচ, গ্যাং সুইচ নেবেন আমার কাছ থেকে অনলি ওয়ান গ্যাং নিতে পারবেন আমার কাছে গ্যাং সুইচ সত্তর টাকা মাত্র, সত্তর টাকা গ্যাং সুইচ ওয়ান গ্যাং, ঠিক আছে।
সত্তর টাকায়।
এই দেখেন গর্জিয়াস গর্জিয়াস মাল আছে,
চিন্তা করেন, ওয়ান গ্যাং সত্তর টাকায়।
যে ওয়ান গ্যাং সত্তর টাকা।
আপনার কাছে ওই কোম্পানির মাল আছে যেটা সত্তর টাকা বলছেন?
হ্যাঁ যে ভাই ওয়ান গ্যাং সত্তর টাকা ভাই।
এটাই কি সত্তর টাকায়? এটা তো কালারিং ভাই,
হ্যাঁ কালারিং দেবো ইনশাল্লাহ, দশ বছর আবার গ্যারান্টি পাবেন।
সত্যি?
জি ভাই ইনশাল্লাহ। ভাই অনেকে বলছে মাই মাইন্ড করেন না আমার কথাগুলো, আপনারা ভিডিও সহকারে দেখেন।
আরে বলে কি,
আপনারা আলহামদুলিল্লাহ রিজিকের মালিক আল্লাহ। আমি আলহামদুলিল্লাহ এই পর্যন্ত যতগুলো কথা বলছি আপনারা আমার মিথ্যা প্রমাণ করতে পারেন নাই, আল্লাহর মধ্যে পারবেনও না। কারণ ভাই আমি ব্যবসা করব সারা জীবন ইনশাআল্লাহ, যতদিন আল্লাহ বাঁচায় রাখে। এক দ্বিতীয় কথা, অনেকে বলে দেখেন ভাই আমার ওয়ান গ্যাং এই দাম, ওয়ান গ্যাং এই দাম। আসলে এগুলো কি জানেন, বলি ভাই, বিভিন্ন যখন রেটগুলো কম দিব না ভাই, তখন এটা হলো লটের মাল কিনে। ধরেন এক কোম্পানি মাল নিয়ে আসছে, আইনা এখন মাল বিক্রি করতে পারতেছে না, এগুলো লটে বিক্রি করে ফেলে, ওয়ান গ্যাং এক একবার এভারেজে রেট দিয়ে দেয়। তখন এই মালগুলো কালার গেছে গা, পিতল নষ্ট হয়ে গেছে গা, তখন কি করবেন ভাই? কম দামের যে অবস্থা, কথা বলছেন না, এই মালগুলো দিতে সাবধান।
তারপরে তো আবার রিপ্লেসমেন্ট দিতে পারবো না, খালি কম দিলে হবে না তো।
হ্যাঁ আমার কাছে দেখেন কোয়ালিটি ফুল মাল আছে, আমি কোয়ালিটি ফুল ভাই, সবাই যদি কম দামি মাল দেখে তো কোয়ালিটি ফুল মালগুলো কোথায় যাবে?
হুম হুম
এই দেখেন আমার কাছে সুপার স্টার ব্র্যান্ডের আছে, ওয়ালটন ব্র্যান্ডের মাল আছে, ঠিক আছে, এই যে পাওয়ার প্লাসের মাল আছে, এনার্জি প্লাসের মাল আছে, তারপরে আছে আপনার ইএস প্লাসের মাল আছে, এই দেখেন সান প্লাসের মাল আছে, মার্লিনের মাল আছে, তারপরে যে হ্যাঁ এস কিউ কোম্পানির মাল আছে, দেখেন এস কিউ কোম্পানির মাল আছে, অল এই যে কেজিএল এর মাল আছে, দোসেনের মাল আছে, আমার নিজস্ব আর আর প্লাসের মাল আছে, বেঙ্গলের মাল আছে, সম্পূর্ণ ধরনের মাল আছে।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, হুম সানপ্লাসের মালও কিন্তু ভালো, ডোসেনের মালও ভালো। হ্যাঁ আচ্ছা, হুম, যে যেটা চায়। আর পর এরপরও কিন্তু মাল্টি প্যাকেজ আছে দেখেন,
মাল্টি প্যাকেজ আছে ভাই, মাল্টি প্যাকেজ একশো পাঁচচল্লিশ টাকা থেকে শুরু, পাঁচ বছর গ্যারান্টি।
পাঁচ বছরের দামিও আছে।
হ্যাঁ এগুলো দামিও আছে, দামি আছে, আর আর প্লাসের মাল নিলে দামি হবে, গ্যারান্টি পাঁচ বছর।
আচ্ছা কাশেম ভাই, আপনার কাছে কিভাবে আসবে? অনেকে লোকেশন জানতে চায়।
ভাই আমার কাছে আসবে ইনশাআল্লাহ dhaka বাংলাদেশ, বাংলাদেশের ভিতরে dhaka নবাবপুর, dhaka নবাবপুর হানিফ ফ্লাইওভারের সাথেই সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, নিচতলা সাত নাম্বার গেট, বান্ন নাম্বার দোকান, আর আর ইলেকট্রিক হাউস।
ওকে, হ্যাঁ,
ঠিক আছে, এই যে গ্যাং সুইচ নেবেন, গ্যাং সুইচগুলো আপনার পছন্দ মতো নিতে পারবেন।
হুম,
এক একটা সুইচ পঞ্চান্ন ষাট পার্সেন্ট পর্যন্ত গ্যাং সুইচ পাবেন ইনশাআল্লাহ, পঞ্চান্ন পার্সেন্ট ষাট পার্সেন্ট।
পঞ্চান্ন থেকে ষাট পার্সেন্ট।
ভাই এটা অনেকে ভাবতে পারেন ভাই ষাট পার্সেন্ট কেন, কিভাবে দিচ্ছেন আপনি? আমি বলবো ভাই আপনি অরিজিনাল প্রাইস লিস্ট কিনা, কোম্পানির প্রাইস লিস্ট কিনা, এটা ছবি তুলে দশ দোকান জাস্টিফাই করবেন। যখন দেখেছেন হ্যাঁ দুই দোকানের এই দোকানের রেট আর এই দোকানের রেট একই, তাহলে আপনি মাল নেবেন। ভাই অনেকে রেট করে কি জানেন, নিজস্বভাবে নিজস্বভাবে প্রাইস লিস্ট বানায় নিছে, ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্ট দিয়ে দিচ্ছে। না ভাই এটা বাটপারি করেন না, আল্লাহ আপনাকে ছাড় দিব না ভাই, আল্লাহ কিন্তু ছাড়িয়ে দিব না ভাই। কারোর সাথে বাটপারি করাটা আল্লাহ কিন্তু পছন্দ করে না।
ব্যবসায়ী যেহেতু করতে আসছেন, বাটপারি করে লাভ কি ভাই?
হ্যাঁ অরিজিনাল কোম্পানি এটা মূল্য তালিকা নির্ধারণ করে দিছে।
হুম,
এর থেকে আপনি যদি ঘুরে কোম্পানি দিচ্ছে দশ টাকা, আপনি যদি এটা বিশ টাকা করে পার্সেন্ট দেন, তাহলে ঠক কাস্টমার জিতাইলেন ভাই না, কাস্টমার ঠকলো, আপনি আপনিও ঠকলেন,
আচ্ছা, যে ব্যক্তিটা আজকে ওখানে ঠকাইছে, এই ব্যক্তিটা কিন্তু আরেক জায়গায় অন্য সময় যাচাই করলে বুঝতে পারবে রেটটা কি।
তখন কিন্তু আপনাকে গালি দিব ভাই, আর আপনাকে বদদোয়া দিব ভাই।
হুম,
ঠিক আছে, তো গ্যাং সুইচ পাবেন অসংখ্য ধরনের গ্যাং সুইচ, চল্লিশ টাকা থেকে ওয়ান গ্যাং শুরু, যত দামের নিয়ে নিতে পারেন ইনশাআল্লাহ।
ঠিক আছে। হুম, সার্কিট ব্রেকার লাগবে।
এরপরে কি লাগবে? সার্কিট ব্রেকার লাগবে। এই দেখেন ভাই সার্কিট ব্রেকার এলজি, এনার্জি প্যাকের, এর ইএস প্লাস, ডায়মন্ড, এবিবি, এরপরে আপনার সুপার স্টার, লিগ্র্যান্ড, এই দেখেন ব্র্যান্ড সুপার স্টার, সব মালে ইনশাআল্লাহ আমাদের কাছে পাইকারি দামে নিতে পারবেন।
হুম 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 আচ্ছা,
সার্কিট ব্রেকার শুরু মাত্র আশি টাকা থেকে, আশি টাকা থেকে সার্কিট ব্রেকার শুরু, বিক্রি কিন্তু দেড়শো আড়াইশো টাকা।
আশি টাকা থেকে। আমি একটু দেখাই, এই সার্কিট ব্রেকারগুলো দেড়শো দুইশো টাকা বিক্রি করা যায়, হ্যাঁ, অথচ এই সার্কিট ব্রেকার মাত্র কত?
জি ভাই, এই যে হ্যাঁ
আড়াইশো টাকা, এই আপনার এই আশি টাকায় শুরু, ঠিক আছে?
আশি টাকা। জি, এই দেখেন ভাই ইন্ডিয়ান মাল আছে, জার্মান টেকনোলজি মাল আছে, এই যে খুদাই করে দশ বছর লেখা আছে, সুপার স্টার আছে।
ইন্ডিয়ান মাল আছে। হুম হুম
তারপরে আপনার জার্মানি মাল আছে, এই দেখেন জার্মানি মাল আছে, এই দেখেন জার্মানি, মেড ইন জার্মানি, দেখছেন সম্পূর্ণ এবিবি মাল আছে।
হুম ঠিক আছে, ঠিক আছে, ওকে, আমরা দ্রুত দেখাই। হ্যাঁ,
এই যে ভাই অসংখ্য ধরনের মাল আছে। এই একটা মাল আপনার দোকানদার বাইরে কিনে নিবে অনলি মাত্র সাতাশ টাকা দিয়া, সাতাশ টাকা দিয়ে, হ্যাঁ সাতাশ টাকা দিয়ে কিনবে, বিক্রি কিন্তু আশি টাকা থেকে একশো টাকা।
সাতাশ টাকা আপনার কাছ থেকে কিনবে ভাই, এগুলো তো আমি চব্বিশ টাকায়ও পাই, চব্বিশ টাকায়
জি ভাইজান, ছোঁয়া কত পান? চব্বিশ টাকা পান আছে ভাই। চব্বিশ টাকার মালের ফিনিশিং আর সাতাশ টাকা দামের ফিনিশিং দেখবেন, কোয়ালিটি যদি ভালো হয় তাহলে নিবেন ইনশাআল্লাহ। আর আর ইলেকট্রিক কাশেম ভাইয়ের মুখ দিয়ে জি
ভাই। এই একটা মাল পঞ্চাশ থেকে ষাট টাকা বিক্রি, অথচ আপনি একটা সস্তা নিম্নমানের মাল কিনে নিয়ে গেলেন, আপনার কাছে থাকতে থাকতে নষ্ট হয়ে যাবো, বেচবেন কি?
বেশি বিক্রি হয়। জি ভাই, কি বেচবেন কি আর ভাই, ওই যে অনেকে বলে ভাই আপনারা আকর্ষণ করার জন্য বলে তিন টাকা সুপার গ্লু, ছয় টাকা দামের হোল্ডার, পাঁচ টাকা দামের সুইচ, অনেকে বলে ভাই আপনারা আকর্ষণ করে আসেন, তিন তিন চারটা মালের আকর্ষণ দেয়।
ঠিক তো এগুলো মাথায় রাখবেন ভাই। আমরা তো ভিডিও করি, আমরা জানি না এই সম্পর্কে যে আপনাদের কত কেনা কত কি, কিন্তু একটা মানুষের আচরণে অনেক কিছু বোঝা যায় সেই ব্যক্তিটা আসলে দিতে পারবে কিনা, ঠিক আছে?
জি ভাই, হ্যাঁ ভাই,
প্রশ্ন কিন্তু থেকে যায়, আগের মতো দিন কিন্তু এখন আর নাই, ঠিক আছে?
এখন আর নাই ভাই, মানুষ সচেতন।
সচেতন
আমার কথাটা শুনেন ভাই, আপনাকে আকর্ষণ করে দুই তিনটা মালের রেট দিছে, রেট দিয়ে এমন পাগল আপনি হইছেন, তিনটা মালের দুই তিনটা মালের রেট দিছে, দেওয়ার পরে এখন আর কি করবেন আপনি? প্রত্যেকটা মাল টাকায় দিচ্ছে। যেমন কালকে এক দোকানদারের কাছে আমার এক কাস্টমার ফোন দিয়ে বিশ্রী ভাষাটা গালি দিছে, নামটা বললাম না, বিশ্রী ভাষা গালি দিছে। আর আল্লাহ রহমতে ভাই ব্যবসা করবো, গালির কাজ করবো না ইনশাআল্লাহ।
না, যেহেতু আপনি দীর্ঘদিন অন্যের প্রতিষ্ঠানে ছিলেন, পরিশ্রম করে আসছেন, এখন নিজের প্রতিষ্ঠান হয়েছে, এটাকে ধরে রাখতে হবে সুনামের সাথে, ঠিক?
জি ভাই, ষোলো বছর চাকরি করছি ভাই। জি জি একশো পার্সেন্ট। সিক্স পিন কিন্তু আমাদের কাছে ভাইয়া অনলি পঞ্চান্ন টাকা থেকে শুরু, অনেকে দেখায় চল্লিশ টাকা গ্যাং সিক্স পিন।
হুম
ভাই যেমন মাল এমন কাম, ঠিক আছে? ফলে এটা একটা মোবাইল চার্জ দিতে পারে না ভাই চল্লিশ টাকা দামে সিক্স পিন কোথা থেকে আসবে,
ভাই, একটা দুইশো টাকার জিনিস ভাই, যে মালটা দেড়শো থেকে দুইশো টাকা বিক্রি হয় সেটা আমি চল্লিশ টাকা দিয়ে কেন কিনবো?
কেন কিনবো ভাই? কিন্তু দেখায় ভাই আকর্ষণীয় লাগে। কয়টা নিবেন আপনি? নাহলে দশটাই নিলেন, কি করবেন? গাঙ্গে ফালা দিতে হইব ভাই। পঞ্চান্ন টাকা সিক্স পিন।
তবে কেউ কেউ ভালো রেট দেয়, তবে সব মালের কিন্তু ভালো রেট কেউ দিতে পারে না।
প্রত্যেকটা মালের এই দেখেন কোয়ালিটি এক হলে হবে না, মাল নর্মাল আর হেভি আছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
এই দেখেন, দেখছেন এগুলা পঞ্চান্ন টাকা থেকে শুরু। এদের সুপার স্টারও আছে, এই যে হাই লাইফের আছে, তারপরে আমাদের নিজস্ব মালও আছে, এই যে আমার নিজস্ব মালও আছে, নিতে পারবেন ইনশাআল্লাহ।
হুম হুম ঠিক আছে, নিতে পারবো।
এরপরে দেখেন কালার হোল্ডার, আটষট্টি টাকা কালার হোল্ডার, এটা আটষট্টি টাকা ভাই।
এটা কত? এটা এটাই আটষট্টি,
এই দেখেন তো ডিজাইন এক, মাল কিন্তু এক না।
তাহলে এটা কিন্তু কালার বেশি।
হ্যাঁ ভাই, এটা আটষট্টি, তারপর পঁচাত্তর, তারপর পঁচাশি, পঁচাশি, তিন ধরনের মাল আমার কাছে আছে।
ও, তাহলে আপনি যখনই নিবেন দেখে শুনে বুঝে নেবেন কোনটা নিচ্ছেন।
এই যে ভাই সানটাচ টেকের মাল আছে, এই যে সুপার স্টারের মাল আছে, ঠিক আছে, বিভিন্ন দামের।
হ্যাঁ, রাইট। হুম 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 ভাই, মানে আপনার কাছে এমন সিস্টেম আছে যে আপনি বিশ টাকা থেকে পঁচাত্তর টাকা যেটা নিতে চান।
এরপরে এই হোল্ডারগুলো বিশ টাকা, এই হোল্ডারগুলো কিন্তু বিশ টাকা ভাইজান, বিশ টাকা। এই দেখেন আরেকটা আছে, এই মডেল কিন্তু দেখেন, মডেল কিন্তু এক, দেখছেন, পঁয়ত্রিশ টাকা।
হুম হুম কত? পঁয়ত্রিশ টাকায়।
আরেকটা জিনিস দেখাই, এই দেখেন ভাই, আসলে কাশেম ভাইয়ের কাছে আসবেন, গালি দেওয়ার কোনো সুযোগ নাই ভাই। আমি ব্যবসা করি, মা বাপ মাকে গালি দেওয়ার জন্য এখানে আসি নাই ভাই। কেন গালি দিবেন আমাকে বাপ মা তুলে ভাই?
অপশন আছে, অপশন আছে।
আমি আপনাকে দেখ, এই দেখেন তিরিশ টাকা, চল্লিশ টাকা, ষাট টাকা, কোনটা নেবেন আপনি?
হুম, কোনটা নেবেন এবার আপনি চয়েস করেন।
ডিজাইন এক, মাল এক, কিন্তু আপনাকে এখানে আসতে হবে, দেখে শুনে মাল নেবেন ইনশাআল্লাহ।
হুম, আচ্ছা,
এই মাল আপনি, এই মালটা কি এক? আপনি বলেন এক।
এখন কথা হচ্ছে ঠিক আছে কাশেম ভাই, আমি তো অনেক দূরে থাকি, এখন আসতে গেলে আমি অল্প টাকার মাল নিব, যদি অনেক বেশি মাল নিই না হয় আসলাম, যদি অল্প টাকার মাল নিই সেক্ষেত্রে আপনার উপর আস্থা রেখেই আমি হয়তো বা মালটা নিব।
এই দেখেন, জি ভাই, জি, যদি আমার উপর আস্থা রাখেন, আল্লাহর উপর ভরসা রাখেন, তাহলে ইনশাআল্লাহ মাল আমাকে বলবেন যে ভাই কোয়ালিটিফুল মালগুলো নেবেন, তাহলে মাল নিতে পারবেন। অনেকে বলে ভাই হোম ডেলি ইয়া ক্যাশ অন ডেলিভারি, না ভাই ক্যাশ অন ডেলিভারি আমি দেই না, এটা paikari দোকান। আপনি এখানে আইসে যদি আসতে পারেন নিতে পারবেন, আর যদি আমার বিকাশে বা আমাদের ব্যাংকের মাধ্যমে টাকা পাঠায় দেন তাহলে আমি মাল ছেড়ে দিতে পারবো ইনশাআল্লাহ।
এখন আপনাকে যারা নতুন দেখতেছে, যারা পুরাতন তারা না হয় বুঝলো, কিন্তু নতুন যারা আছে এখন না এসে যদি mainul ভাইয়ের কথা বলে,
জি জি, তাহলে ইনশাআল্লাহ তাদের এখানে আসতে হবে ভাইজান। পুরা বাংলাদেশের ভিতরে আমি হিসাব করি, পুরা বাংলাদেশের ভিতরে যদি আপনি এক লাখ টাকার মাল হয়, আমার এখানে পাইবেন সত্তর থেকে ষাট হাজার টাকা। যদি তিরিশ হাজার টাকার মাল অন্য জায়গায় হয়, এখানে পাইবেন হলো বিশ থেকে বাইশ হাজার টাকা। অন্য জায়গায় যদি চল্লিশ হাজার টাকা হয়, এখানে পাইবেন হলো তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা। তাহলে আপনি আসবেন না কেন? আট দশ হাজার টাকা সেভ, তিরিশ হাজার টাকা সেভের লেগে কেন আসবেন? আসবেন।
আচ্ছা ওকে, হ্যাঁ,
আচ্ছা, এরপরে দেখেন এই যে লাইট আছে, স্পট লাইট আছে, ওয়াশরুমের লাইট আছে, এসিডিসি লাইট আছে।
হুম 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 হুম,
ভাই আমি আরেকটা কথা বলি, আপনি মাত্র বিশ হাজার টাকা নিয়ে আসেন আমার কাছে, একটা বেকারত্ব জীবন সাজাই দিব ইনশাআল্লাহ। বিশ হাজার টাকা নিয়ে আসেন, মাসে আয় করবেন, সর্বনিম্ন আয় করবেন মাসে এই আপনার হলো চল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
বিশ হাজার টাকা নিয়ে আসেন, আমি চল্লিশ হাজার টাকা আয় দেখাই দিব ইনশাআল্লাহ।
এখন আমার কথা হলো আপনি বিশ হাজার নিয়ে আসবে, আপনার কাছে চল্লিশ হাজার আপনি দেখাইও দিলেন, কিন্তু মার্কেটে তো সেল করতে হবে, সেল না করতে পারলে তো হবে না, পরিশ্রম করতে হবে।
হ্যাঁ, যদি না করতে পারেন সেটা তো আমার আমার দোষ না ভাই। হ্যাঁ, সেল করতে হবে, পরিশ্রম করতে হবে।
এখন একটা বেকার ভাই আমার এই ভিডিও দেখে বা আপনার ভিডিও দেখে উৎসাহ হয়ে এখানে আসলো, সে নামলো মার্কেটে, দুই তিন মাস অপেক্ষা করলো, কিছু মাল সেল করলো, কিন্তু মালটা পুরোপুরি সেল করলো না এবং তাকে দ্বারা হইতেও পারে আবার না হইতে পারে, সেক্ষেত্রে এই দায় দায়িত্ব কে নিব?
জি, নামলো, করলো করলো হতে পারে। ভাই এটার ক্ষেত্রে আমি বলি, অনেক ভাই বেকারত্ব আমার ভিডিও দেখে যেমনি হোক, যার ভিডিও দেখে হোক ব্যবসার নামার আগ্রহ হয়েছে, সেই ভাইয়েরা ইনশাআল্লাহ মাল নেওয়ার খুব আকর্ষণ হয়েছে। এখন বেচছেন দুই মাস তিন মাস পরে কিছু মাল বেচছেন, কিছু মাল রয়ে গেছে। আমি বলবো ভাই আপনি টেনশন করার কিচ্ছু নাই ইনশাআল্লাহ। এই আর আর ইলেকট্রিকের কাশেম ভাই যতদিন আল্লাহ হয়াত রাখে, শরীরটা ভালো রাখে, ইনশাআল্লাহ আমার কাছে নিয়ে আসবেন, প্যাকেটগুলো ভালো রাখবেন, ইনটেক রাখবেন, আমি আপনার এটার বদলে অন্য মাল দিয়ে দেবো। যদি ব্যবসা করতে নাই চান তাহলে আপনি টাকা ফেরত নিয়ে দেবেন ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, চমৎকার।
এবং কি আরেকটা কথা বলে রাখি, বাড়িওয়ালা ভাইদেরকেও বলে রাখি, বাড়িওয়ালা ভাইরা অনেক মাল নিছেন, দশ পিসের মিস্ত্রি অনেক সময় বেশি লেখা দেয় যে একটা মাল শর্ট পড়লে কই যাইব, এই জন্য মিস্ত্রি অনেক সময় লেখা দেয় বেশি।
হুম,
লেখা দেওয়ার পর এই মালগুলো যদি দুই একটা বেঁচে যায়, যদি কোনো মাল বেঁচে যায় ইনটেক রেখে দিন, পলিথিন ইনটেক রাখবেন, আমি মাল ফেরত দিয়ে দেবো, ফেরত নিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, দারুণ সুযোগ। আসলে আপনার কাছে অনেক কিছু পাইলাম, এলে আমার আজকের ভিডিওটা একটু অন্যরকম হইলো আর কি।
ইনশাল্লাহ ভাই। এই দেখেন এই যে সেন্সর হোল্ডার আছে, মানুষ আসলে জ্বলবে, মানুষ চলে যাইলে বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, হুম,
সেন্সর হোল্ডার, চোর ধরার কৌশল।
মানে ওই যে চোর ধরার মেশিন বলে যেটাকে, দেখেন এই চোর ধরার মেশিন, হ্যাঁ ঠিক আছে।
এই যে মোটরের সুইচ আছে, এই যে মোটরের সুইচ আছে বিভিন্ন ধরনের।
হুম,
এরপরে ভাই একটা ঝুলানো হোল্ডার আমার কাছে দশ টাকা ষাট টাকা ঝুলানো হোল্ডার, একটা ঝুলানো হোল্ডার আবার পনেরো টাকা বিশ টাকা তিরিশ টাকা পর্যন্ত ঝুলানো হোল্ডার। একটা টুপিন ব্ল্যাক সাড়ে পাঁচ টাকা পিস, অনেকে তিন টাকা পিস অ্যাড দেয় ভাই। তিন টাকা কোনো টুপিন ব্ল্যাক বাংলাদেশে নাই ভাই। যারা বলছেন তাদের এই জবান দিয়ে, জবান কিন্তু আল্লাহ আল্লাহ দেখে ভাই, ঠিক আছে। তিন টাকা কোনো সুপারগুলো সাড়ে পাঁচ টাকা টুপিন ব্ল্যাক, পঁচিশ টাকা পর্যন্ত টুপিন ব্ল্যাক আছে।
আমি আবারও বলছি, একেবারে সস্তা সস্তা সস্তা, ওদিকে প্রলোভনে পড়বেন না, নিজের জ্ঞান আছে, জ্ঞান দিয়ে যাচাই বাছাই করবেন কে কেমন সাপোর্ট দেয়, ঠিক আছে?
হ্যাঁ, এই একটা সুইচ, এই একটা সুইচ ছয় টাকার মতো কিনা পড়ে, বিক্রি কিন্তু বিশ টাকা।
হুম,
আবার এই একটা সুইচ দেখতে একই রকম, এই একটা সুইচ আর আর স্টারের মাল দেখেন আমাদের নিজস্ব মাল। এটা এক সুইচ কিন্তু মানে মোটামুটি আপনার পনেরো টাকার মতো কিনা পড়ে। পাইকারি হিসাব একটা খুচরা যারা নিবে তাদের জন্য ইনশাল্লাহ এই রেটে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন এইখানে পঁয়তাল্লিশ টাকা চল্লিশ টাকা আপনাকে যে সুইচ দেখাইছে, আবার এদিকে আসলে কিন্তু সেটা সেই জায়গায় নাই, আরো কোয়ালিটি চান সেগুলো কিন্তু এখানে আছে।
এই দেখেন ভাই রেগুলেটর, রেগুলেটর কিন্তু আমার কাছে পঁচিশ টাকা থেকে রেগুলেটর শুরু, পঁচিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পঁয়ষট্টি টাকার মধ্যে রেগুলেটর আছে, ঠিক আছে।
হুম, পঁচিশ টাকা। আচ্ছা, হুম,
আচ্ছা, এই একটা রেম এম কে রেগুলেটর আছে ভাই মাত্র সত্তর টাকা থেকে শুরু, আড়াইশো টাকা পর্যন্ত রেগুলেটর আছে।
আচ্ছা কাশেম ভাই, এই মালগুলো সব দোকানদাররা বিক্রি করে, এমন অনেক ছোট দোকান আছে যারা আসলে অন্যান্য আইটেমের সাথে ইলেকট্রিকের পণ্যগুলো রাখবে এগুলা, ঠিক আছে?
হ্যাঁ, সত্তর টাকা কিনা, দেড়শো টাকা বিক্রি। জি ভাই,
তাইলে আমাদের একটু বিক্রিটা উল্লেখ করে দিয়েন যথাসম্ভব, ঠিক আছে?
জি ভাই। আচ্ছা ভাই, এরপরে এবার এখন ভাইরাল দেশ, এখন হয়েছে আমাদের ইলেকট্রিক জগতের ভাইরাল দশ কয়েল তা দুই হাজার, দশ কয়েল তা দুই হাজার।
হুম,
ভাই এই আপনি কি করবেন, আপনি কি করবেন আপনি ভাই?
কেন ভাই, তার যেহেতু বানাইছে আমি বেচুম
কোনো কাজে আসবে না ভাই, এই কাতারগুলো কোনো কাজে আসে না ভাইয়া, কোনো কাজে আসে না ভাইজান। এটা শুধু ভাই আপনাদেরকে আকর্ষণ করার জন্য, আপনাদের ব্রেনটা নষ্ট করার জন্য এগুলো করতেছে ভাই। তখন এগুলোর জন্য আল্লাহর কাঠগড়া দাঁড়াইতে হবে। মানুষের ক্ষতি হলে আপনি কিন্তু ক্ষতির তলে পড়বেন ইনশাআল্লাহ। দশ কলতা দুই হাজার, হ্যাঁ ভাই দশ কলতা দুই হাজার, কিচ্ছু নাই ভিতরে ভাই, শুধু একটা পিভিসি দিয়ে রাখছে ভাই।
ভাই, এভাবে এভাবে কথা বললে তো ব্যবসা শেষ হয়ে যাবো ভাই,
আর হেই মাল এই দেখেন, আপনাকে আমি দেখাই ভাই, এই যেগুলো দেখতে আছে দশ কলতার এক হাজার, অথচ আমার এই এই মালটা একশো চল্লিশ টাকা কিনা ভাই, আমি একশো পঞ্চাশ টাকা একশো পাঁচচল্লিশ টাকা বিক্রি করি ভাই, একশো চল্লিশ টাকা আমার কিনা ভাই, ঠিক আছে।
একদম ভেঙে দিলেন বিষয়টা।
ভেঙে দিলাম ভাই, একটা সত্য কথা, যদি মিথ্যা কথা বলে থাকে জবানে ইনশাল্লাহ ভাই, আমার একশো চল্লিশ টাকা কিনা, আমি একশো পঞ্চাশ টাকা পাঁচচল্লিশ টাকা বিক্রি করি।
আচ্ছা, ভাইয়ের জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন, ভাই কিন্তু চমৎকার চমৎকার অনেক কথা বলছে ভিডিওতে।
এই যে এরপর আছে যদি আরেকটু ভালো নিতে চান, পায়ার ফুট থাকবে তিনশো আশি টাকা কয়েল পড়বে, গজে পাবেন পঁচাত্তর আশি গজ।
হ্যাঁ, যা বলতেছেন তাই, লুকোচুরি নেই।
তাই এরপরে যদি আরেকটু ভালো নেন তামার ভিতরে, আমাদের নিজস্ব মাল অরিজিনাল তামার ভিতরে S S M S M মাল আছে, নিতে পারলে নিতে পারবেন, একশো গজ থাকবে, একশো গজ থাকবে, বিভিন্ন রেটের মাল আছে, ঠিক আছে। এরপরে নিলে আরো হেভি নিতে পারবেন, আরো হেভি আছে, এই যে আরো হেভি আছে। এরপরে যদি তামা নেন একশো গজ মাইপা নিবেন, এইখানে মাপবেন ইঞ্চি টেপ দিয়ে, মাপার পরে যদি ওকে হয় তাহলে বিল করবেন, নাহলে করার দরকার নাই। একশো পার্সেন্ট তামা ছয়শো পঞ্চাশ টাকা শুরু, একশো পার্সেন্ট এস টি বিবিসি।
ওকে ওকে, হ্যাঁ,
এই তেইশ ছিয়াত্তর পাইবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা কয়েল। তেইশ ছিয়াত্তরের পরে চল্লিশ ছিয়াত্তর, সত্তর ছিয়াত্তর। আমি রেট সবকিছু বলি না ভাই, বাটপারদের মতো আমি যদি বাটপারি করি তাহলে ওদের ক্যাটাগরি আমার হয়ে গেল ভাই, কথা বুঝছেন না ভাইজান?
এই যে দেখেন, এরপরে ভাই একটা বাড়ি করছেন, কি মাল নিবেন, কোথা থেকে মাল নিবেন? ওই যে বললাম ভাই এক লাখ টাকার মাল ষাট হাজার সত্তর হাজার টাকা আমার ব্র্যান্ড ইনশাআল্লাহ। অরিজিনাল তামা দিছি, ফায়ার প্রুফ দিছি, ব্র্যান্ড ভালো, বিআরবি ব্র্যান্ড ভালো, বিজলি, এস কিউব, আর আর সব কিছু ব্র্যান্ড ভালো।
ভালো না হলে তো তো ব্র্যান্ড হয় নাই,
ব্র্যান্ড হলো, ব্র্যান্ড ভালো না হলে আমি ওদেরকে ফলো করছি কেমনে? আমরা ওদের ফলো করছি। সবাইকে সবাই চেষ্টা করবেন ভালোকে ফলো করতে, খারাপেরকে বড়দেরকে ফলো করবেন, জীবন আগাইতে পারবেন।
ভালো হবে, মালও ভালো হবে। আপনি যা কিনবেন,
আমি বিআরবি কোম্পানি ফলো করছি, আমি বিজলি কোম্পানি ফলো করছি, ওদেরকে মতো বিবিসি করছি, ওদের মতো তামা দিছি, ফায়ার প্রুফ দিছি, এস টি বিবিসি দিছি। আমার ব্র্যান্ডটা একবারে পুরা ঘরের জন্য যদি যা লাগে, যদি দশ কল তার লাগে অন্য কোম্পানির তিরিশ হাজার, আমার এখানে পাইবেন মাত্র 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 বাইশ হাজার বিশ হাজার।
বড় বড় ব্র্যান্ড ফলো করলেন, অথচ
ভাই একটা কথা বলি, বড় বড় ব্র্যান্ড ভালো, সব ভালো, ওনাদের মার্কেটিং খরচ অনেক ভাই, ওনাদের খরচও বেশি, আমাদের খরচ কম, আমরাও তামা দিছি, ওনারাও তামা দিছে, ঠিক?
তাহলে সূত্রটা ওদিকে নাকি ফলাফল একই।
হ্যাঁ সূত্রটা এদিকে, ওদের খরচটা বেশি ভাই। জি ভাই ঠিক আছে।
আচ্ছা
এই মালগুলো নিতে পারবেন অরিজিনাল তামা না হলে, অরিজিনাল ফায়ার প্রুফ না হলে, একশো একশো বছর গ্যারান্টি না হলে পঞ্চাশ হাজার টাকা লিখিত গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। ঠিক আছে,
ওকে, তাহলে এখন তিরিশ হাজার টাকা যে ডিলার দিবেন সেটা কেমনে ভাই?
তিরিশ হাজার টাকা ডিলার দিচ্ছি। অবশ্যই আপনি এই মালগুলো এখানে যা নিবেন, আমাদের one point zero, one point three, one point five, two point zero, two point five, three R M, four R M, four point five, six R M, one point five R E, হলুদ এবং যে কোনো কালার নিয়ে তিরিশ হাজার টাকার মাল নিবেন, এলাকায় নিয়ে বিক্রি করবেন, সর্বনিম্ন তিরিশ হাজার টাকার মাল বিক্রি করবেন আপনারা চল্লিশ পঁয়ত্রিশ হাজার সাতত্রিশ হাজার টাকা paikari বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, যারা ডিলার নিবে তারা তো আবার খুচরা বিক্রি।
জি ডিলার নিবে, ডিলারের কাজ এখানে সরাসরি চলে আসবেন, ডিলারের কিছু নিয়ম কালাম আছে ইনশাআল্লাহ, নেওয়ার পরে যদি আপনার মনে বলে হ্যাঁ আমি ডিলার নিয়ে ব্যবসা করবো, তাহলে ইনশাআল্লাহ করবেন। এরপরে দেখেন ভাই আমার কাছে অসংখ্য ধরনের ব্যাকলাইটের মাল আছে।
হুম,
এই দেখেন অসংখ্য ধরনের bed switch, colour multi, Nokia multi, বেশি এই যে সুপার স্টার সুইচ সকেট, বিভিন্ন ধরনের মাল আছে
আচ্ছা এদিকে এদিকে আসেন ভাই, আমরা একটু ধরি, ধরে ধরে জিজ্ঞেস করি।
ভাই। এই যে সুইচ, এই যে সকেট, এই যে ইন্ডিকেটর, এই যে ফিউজ, প্রত্যেকটা আইটেমের মাল আছে।
হ্যাঁ, হুম হুম, কত থেকে কতের ভিতরে হবে?
ছয় টাকা থেকে শুরু সুইচ, ছয় টাকা থেকে সুইচ শুরু, সর্বোচ্চ আছে ভাই বিশ টাকা, বিশ টাকা,
আচ্ছা, সর্বোচ্চ কত? বিশ টাকা। তাহলে এখন আমার কথা হচ্ছে, যেটা একটা জিনিস বিশ টাকা হয়, আবার ওইটা জিনিস ছয় টাকা হয়, তাহলে কোয়ালিটি কেমন হবে?
জি ছয় টাকা। তাহলে বুঝতে হবে অবশ্যই ভাই, নর্মাল নর্মাল নর্মাল।
তাহলে আমি মনে করি যারা ব্যবসা করবে তাদেরকে আপনি কি পরামর্শ দিবেন?
এরপর আমার ব্র্যান্ড তো অবশ্যই আছে, আমার ব্র্যান্ড এই আর ব্র্যান্ড তো অবশ্যই আছে, ঠিক আছে।
হুম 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 হুম
আমার ব্র্যান্ডটা কেন করছি ভাই, যেন বলতে পারেন যা G G A R R star V I P সর্বোচ্চ মান দিছি, দামও অনেক কম ভাই, দামও অনেক কম ইনশাআল্লাহ, অনেক কম রাখছি ইনশাআল্লাহ।
আবার এটা কি A R R star V I P, মানে কি সর্বোচ্চ মান দিছেন? এখন দাম কেমন আইছে তাহলে?
একশো ষাট টাকা ডর্জন দিছি, একশো ষাট টাকা সুইচ সকেট ইন্ডিকেটর তিন পদের মাল একদম ভাই, ঠিক আছে,
একশো ষাট টাকা ডর্জন, একই দাম, মানে আলাদা আলাদা করেন এই দামটা।
আলাদা আলাদা কোনো দাম নাই। দেখেন
আচ্ছা, ভিডিওটা লং হইলেও আপনাদের কাজে লাগবে, কারণ খুবই গুরুত্বপূর্ণ ভিডিও।
ভিডিওটা শেয়ার করে দিবেন ভাই, অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। যদি আপনি নাও নিতে চান আপনার ভিডিও শেয়ার করে দেন, একটা মানুষের উপকার হয়, ঠিক আছে। এই দেখেন আমার কাছে কিন্তু অসংখ্য ধরনের মাল আছে, ভিডিওটা বড় হবে বিদায়।
আচ্ছা, আমরা একটু এই পাশে আসি, আপনি আমাদের একটু লাইটিং আইটেমগুলো কিছু দেখান।
এই যে ভাই লাইট আছে, এই যে ওয়ালটন লাইট, এই যে ওসাকা লাইট, এই যে ওসাকা লাইট, এই দেখেন ওসাকা লাইট
হ্যাঁ হ্যাঁ, একটু নেন দেখি। আমরা জানি ওয়ালটন লাইটে অনেক লাভ হয়, মানে হচ্ছে ব্যাপক লাভ দেয় তারা।
ভাই, অবশ্যই লাভ। এটা ভাই গায়ে রেট আছে অনেক, আমি রাখতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা,
এক হাজার আশি টাকা, এক হাজার আশি টাকা গায়ে রেট।
এক হাজার আশি টাকা গায়ে রেট, কিন্তু আমি রাখতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাইজান,
এই চারশো ওয়ালটনের লাট চারশো পঞ্চাশ টাকা, এক হাজার আশি টাকা।
চারশো পঞ্চাশ টাকা চল্লিশ ওয়াট। জি ভাই।
আর ওসাকার
ওসাকা আছে ভাইজান সাতশো আশি টাকা গায়ে রেট, এই যে সাতশো আশি টাকা গায়ে রেট, আমি নিয়ে যাচ্ছি মাত্র পাঁচশো টাকা, চারশো নব্বই টাকা।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এই যে সুপার স্টার আছে, প্রত্যেক ব্র্যান্ডের মাল আমার কাছে ইনশাল্লাহ আছে ভাই।
চারশো নব্বই টাকা। হুম হুম আচ্ছা,
ব্র্যান্ড কেন বেচবো না, ব্র্যান্ড বেচলে গুণ হয় শান্তিতে ভাই।
বেজাল না বিক্রি করে ভালো জিনিস বেচেন। এই দেখেন এদিকে সব ধরনের সিলিং ফ্যান আছে।
জি ভাই। এই যে সিলিং ফ্যান আছে, অসংখ্য ধরনের সিলিং ফ্যান আছে, এই যে আপনার এই যে হ্যালোজিন বাল্ব আছে, টেপ আছে, এই যে অসংখ্য ধরনের ফিতা লাইট আছে, মাল্টিপ্লাগ আছে,
হ্যাঁ হুম এই দেখেন। আচ্ছা, আপনি আপনার বাড়িতে কি কাজে লাগাইতে চান সব ধরনের আইটেম এক জায়গায় এক ঠিকানার মধ্যে পাবেন।
আইটেম এক দোকানে পাবেন ইনশাআল্লাহ। জি।
তো আশা করি।
এরপরে ভাই আমার তারের কারখানা, এই যে আমার তারগুলো যেখান থেকে বানাই তারের কারখানা ইনশাআল্লাহ, তারের কারখানা দেখেন। ঠিক আছে, তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ যেখানে যে যারে যেখানে রাখছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাউকে ঠকাবেন না, কাউকে ঠকানোর চিন্তাও করবেন না, আল্লাহ আপনাকে ঠকাবেন না ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।